কিন্তু নিয়তের কথা যেহেতু আসছে একটা কথা বলতেই হয় আমাদের দেশে করে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয় আমাদের আলাদা নিয়ত আছে রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয় করলে তো ভালো কথা নিয়ত করা তো ভালো জিনিস নিয়ত করা তো ফরজ কিন্তু নিয়ত করে না নিয়ত বলে নিয়ত কি করে বলে নিয়ত করা ফরজ না বলা ফরজ মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে নিয়ত তো অন্তরে করে আর মুখে নিয়ত কি বলা ফরজ না করা ফরজ আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না আছে কোন কামের তালে নিয়ত বলার তালে আছে আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর আপনারা যেহেতু সৌদি আরবে আছেন আরবি বুঝেন মাসাল্লাহ বেশিরভাগ মানুষ তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি নামাই তো আন আসুমা আমার একটু হবে কখন করা হয় যখন খাওয়া হয় তখন না করা হয় আচ্ছা আমরা মানে আমি নিয়ত করতেছি বা করলাম করতেছি না নিয়ত করলাম ঠিক আছে এটা অসুবিধা নাই আমি নিয়ত করলাম কিসের নিয়ত করলাম আন আসুমা যে আমি রোজা রাখবো আমি কি করব কবে গাঁদান আগামীকাল আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে আগামীকাল হে নিয়তটা করতেছে তখন খাওয়ার সময় আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে রোজা রাখবে কবে আগামীকালকে গাদান মানে কি গাদান মানে আগামীকালটা আপনারা জানেন না জানলে যে কেউ জানতে পারেন শব্দের অর্থ কি আগামীকাল হাই হাই তো যদি নিয়ত ছাড়া এই মুখের নামাই তুয়ান ছাড়া রোজা হয় না যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো হয়েই নেই কারণ সে আজকে রোজার নিয়ত আগামীকালকে কথা কি বুঝতে পারছেন কত হাস্যকর বিষয়টা চিন্তা করে অর্থাৎ এই আরবি যারা বানাইছে এ আল্লাহর বান্দারা ভারতেরা আবির অর্থ বুঝে সুঝে নেই মনে করছে সূর্য উঠলে বোধ কি হয় নতুন দিন হয় এই জন্য ওই পরের সকালটাকে ধরছে আগামীকাল অথচ ইসলামের দৃষ্টিতে দিন শুরু হয় কখন সূর্য ডুবে গেলে শুরু থেকে আপনি ভোর রাত্রে নিয়োগ করতেছেন আগামীকাল রোজা নিয়ত করলাম অথচ রাখতেছেন আজকে তাহলে শেষ দিন রমজানের শেষ দিন যখন এই নিয়ত করবেন নামায় আসু মা গাদান তখন তারা অর্থ হবে কি আমি ঈদের দিনে রোজার নিয়ত করলাম কি বলেন সহ গুণা হবে এদের জন্য স্বভাবনা গুনা হবে তাহলে মুখে এই যে নিয়ত এটা আসলে কোরআন এবং সুনায় বর্ণিত নয় এটি কেউ বা কারা মোল্লা মুন্সি সাহেবরা বানাইছেন আর ছিল আলমারা হেরাই যা মনে চাইছে বানাই দিছে পাবলিক খাইছে কিন্তু এখন আমরা গবেষণা করি দেখি এগুলো সব কি ভুল আমরা সেগুলোকে পরিত্যাগ করব ঠিক আছে ভাই নিয়ত বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি আল্লাহ আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন পূর্বের যুগের সকল নবী রাসুলগঞ্জ সিয়াম রেখেছেন আমরা সিয়াম রাখলে বিয়ে বিকে একটি আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো মোত্তাকি হতে পারবো আল্লাহ পছন্দ করবেন মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে বেশ কম্বরের চেয়ে প্রিয় হবে এই সিয়াম যদি আমি রাখি তাহলে আমার জন্য আল্লাহ সুমাতা মাঘ ফেরাত দিবেন আমার জন্য নাজাতের ফয়সালা করবেন আমাকে জান্নাতে প্রবেশ করাবেন কেমতের মাদার নিজের হাতে পুরস্কার দিবেন ইত্যাদি ইত্যাদি সিয়ামের যত ফজিলত আছে সেইগুলোকে মাথায় রেখে ওই আশায় সাহারি খেয়ে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার নিয়ত করলাম এ হলো রোজার নিয়ত কথা বুঝে আসছে মুখের বলা তো সোজা আজকে রোজা রাখতেছেন বলতেছেন গাদান উল্টা নিয়ত করতেছেন এটা সোজা কিন্তু অন্তরেজা যে নিয়তটার কথা এখন বললাম প্রতিদিন আপনি সাহারির সময় ইত্যাদির সময় এই কথাগুলোকে ভাববেন সেটা কি সহজ মোটেও সহজ নয় আর ওইভাবে যদি আপনি ইয়াদ করেন তাহলে সিয়ামের ভিতরে এক ধরনের সাপ পাবেন আল্লাহ আমাদের প্রসিক দান করেন